এটা দু হাজার দুই কলকাতা, CPM তৃণমূল এইগুলোর অনেক ঊর্ধ্বে।
ডিরেক্টর কীভাবে ইন্টারপ্রেট করবে এটা তার ব্যাপার, সৃজিত কীভাবে দেখতে চাইবে।
একটি দুই আড়াই ঘন্টার নাটকে উইঙ্কল টুইঙ্কল ধরেছিল, দু হাজার দুই সালে শুরু করেছিল তাদের পথ চলা। এই নাটক মঞ্চস্থ হওয়ার আরো অনেক দিন পরে রাজ্যে ক্ষমতার পালাবদল হয় আর কি।
আমাদের নাটকের যে ভাষা, সেই ভাষাকে চলচ্চিত্রে নতুন করে আবিষ্কার করার জন্য সৃজিত একজন অসামান্য পরিচালক।
এটা সৃজিতীয় উদযাপন, নস্টালজিয়ার।
দমদম পার্কের এক সরু গলি, সেখানকার শুটিং বাড়ি ঘিরে উৎসাহী মানুষের ভিড়। সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি উইঙ্কেল টুইঙ্কেলের শুটিংয়ে তখন মঞ্চ ও সিনেমার জমজমাট রিউনিয়ন। খাবার টেবিলে মধ্যমণি রাজনৈতিক নাটক উইঙ্কেল টুইঙ্কেলের লেখক ও শিক্ষামন্ত্রী Bratya Basu. উনিশশো ছিয়াত্তর সালের রাজনৈতিক বন্দী কমিউনিস্ট সব্যসাচী সেন ছাব্বিশ বছর পর ফিরে এসে দেখেন তাঁর ছেলে ইন্দ্র যোগ দিয়েছে বিরোধী রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসে। বাবা ছেলের তথাকথিত দ্বৈরথ ছিল আসলে এক রাজনৈতিক দলিল, সময়ের আয়না, রাজনৈতিক মতাদর্শের লড়াই। শেষবার মঞ্চস্থ হওয়ার দশ বছর পর হালকা শীতের দুপুরে মুখোমুখি নাটকের বাবা ছেলে।
আমি তো বাবার পাঠ করেছিলাম বাবা ছেলের মধ্যে, আমার তো একটু স্মৃতি আয়ুর শেষে খানিক খর্ব হবেই, তাই আমি চাইছি যে ছেলে একটু মনে টনে করিয়ে দিক। মানে সত্যি কথা বলতে কি, আমি সেই নাটকে আমার সব গুলিয়ে গিয়েছিল, মানে চিনতে পারছিলাম না চারপাশটা, বুঝতে পারছিলাম না, বোঝার চেষ্টা করছিলাম। তেমনি এটি যখন চলচ্চিত্র হচ্ছে তখনও আমার এরকম একটা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে যে খেলতে খেলতে কবে কোচ হয়ে গেলাম, মানে এরকম একটা অনুভূতি হয় না একজন খেলোয়াড়ের। কিন্তু কোচ তো হইনি, কিন্তু এটা আমি একটা নাটকেরই ডায়ালগ বললাম, সংলাপ বললাম। কিন্তু কথা হচ্ছে যে এই এই যেমন ধরো এইটার ওপরে আমাকে কিছু টিকা টিপ্পনি বলতে হচ্ছে, এটা এটা কীরকম শোনায় যেন ব্যাট করতে করতে বাইরে কমেন্ট্রি করছেন যিনি, তিনি গাভাস্কার, কিন্তু তিনি বলছেন যেটা আপার কাট নামের স্লাইস মারতে পারতো, দেখে নিয়ে জিনিসটা দেখে নিয়ে। তো আমার কথা হচ্ছে যে চলচ্চিত্র আমি এখনো দেখিনি, কিন্তু সিনেমা, আমাদের নাটকের যে ভাষা, সেই ভাষাকে চলচ্চিত্রে নতুন করে আবিষ্কার করার জন্য সৃজিত একজন অসামান্য পরিচালক, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। তাই আমি মুখিয়ে আছি, রোমাঞ্চিত হয়ে আছি।
দু হাজার দুই থেকে দু হাজার চব্বিশ, বাইশ বছর আগের কথা। বাইশ বছরে অনেকটা পথ হাঁটা হয়েছে এবং খুব বড় একটা প্রাপ্তি নাটকটা করতে গিয়ে দেবশঙ্করের সাথে বন্ধুত্ব, দেবশঙ্কর, ব্রাত্য, দেবেশ, এদের সবার সাথে ঘনিষ্ঠ হওয়া এবং এই সময়ের বুকের ওপর দিয়ে আমরা যেরকম হাঁটছি, থিয়েটারও হাঁটছে, অন্যান্য শিল্পও হাঁটছে। থিয়েটার তার নিয়মে একটা সময় শেষ হয়েছে, তারপরে নতুন করে আবার সেটা ফিরে দেখার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তাতে শুরুতে একটু মন খারাপ ডেফিনেটলি হয়েছিল, কিরকম মনে হয় এগুলো এক একটা এমন শিল্ডের মতো যেটা তুলে রাখলে কেউ যদি না ছুতে পারে তাহলেই ভাল লাগবে। কিন্তু সেটা একটা ছেলে মানুষই, মানে সেটাও একটা বয়সের পরে আমার ধারণা চলে যায় প্রত্যেকেরই। এবং সত্যি সত্যি আপনারা যেরকম মুখিয়ে রয়েছেন আমিও মুখিয়ে রয়েছি, তার কারণ আমি এখানটায় প্রায় প্রায় নয় একটা ক্যামিও করেছি ছবির সাথে বা এই কাজটার সাথে যুক্ত থাকার লোভেই।
বাইশ বছর আগের নাটক কেন বড় পর্দায় আনছেন পরিচালক?
Roll camera and action. তো উইঙ্কেল টুইঙ্কেলটা সিলেক্ট করলাম because আমার মনে হলো অনেকদিন ধরেই পদাতিক করতে করতেই মনে হচ্ছিল যে রাজনৈতিক ছবি সে অর্থে তো করা হয়নি আমার, তো ভাবলাম যে একটা রাজনৈতিক ছবি করি। কিন্তু আবার এটাও ঠিক যে যেই অর্থে রাজনৈতিক দলেরা এই নাটকটা নিয়ে চুলোচুলি করে, আমি ঠিক আমি সেই দর্শনে খুব একটা বিশ্বাসী নই। মানে আমার এটা একদমই মনে হয় না এটা কোনো স্পেসিফিক দলের বা মানে পক্ষে বা বিপক্ষে একটা নাটক। আমার মনে হয় এটা একটা বৃহত্তর রূপক।
পরিচালককে পূর্ণ স্বাধীনতা দেওয়ায় বিশ্বাসী নাট্যকার।
না না, বিন্দুমাত্র কোনো শর্ত নেই। আমি তো মনে করি যে নাটকটা আমি যখন লিখেছি তখন যিনি থিয়েটার কোথাও যিনি কেউ থিয়েটার করেন বা কেউ সেটাকে নিয়ে যদি কেউ সিনেমা বানান, সেটা তার প্রপার্টি। কিন্তু আমি ওই মারিও ভার্গাস লোজা যে কথাটা বলেছিলেন নাটককার, পেরুভিয়ান প্লেরাইট, যে আমি যখন ডিরেক্টরকে দিচ্ছি আমার ডিরেক্টরের উপর শ্রদ্ধা থাকা উচিত, ডিরেক্টর আমার লেখার উপর শ্রদ্ধা থাকা উচিত, অর্থাৎ এটা মিউচুয়াল। মানে মানে আমি আশা করব লোজা যেটা বলছেন যে আমার লেখার কি অন্য মানে করে দেবেন, এটা যেন না হয়।
সৃজিতের ছবিতে সব্যসাচীর চরিত্রে ঋত্বিক ও ইন্দ্রর ভূমিকায় রয়েছেন পরমব্রত।
এটা সত্যি এই চরিত্রটা খুবই সুন্দর। এটা যে মানে অভিনেতার লোভ হওয়ার মতনই একটা চরিত্র। আর যাদের চরিত্র দেখে লোভ হয়, আসলে আমি চরিত্র দেখে মনে আমি করলে কেমন হতোটা আমার মনে হয় না, কিন্তু এই চরিত্রটা খুবই লোভনীয়। যখন আমার কাছে আসবে তখন এটাকে কখনোই কোনোভাবেই ছাড়া যাবে না। আমি দু হাজার দুইতে দেখেছি, অনেক বছর আগে, এবং কিছু দৃশ্যের এমনই অভিঘাত যে সেটা ভুলে যাওয়াও সম্ভব নয়, আসলে মনে থেকেই যাবে। তো আমারও মনে আছে। তো আমি চেয়েছিলাম যে পুরোটা ভুলে গিয়েই করতে, তো করার সময় বুঝতে পেরেছি যে আমি পুরোটা ভুলিনি, কিন্তু যেহেতু মনে আছে তাই সচেতনভাবে চেষ্টা করেছি যে কোনোভাবেই ওই দিকে যাতে না চলে যায় ব্যাপারটা।
এ ব্যাপারে অস্বীকার কোনো করার কোনো জায়গা নেই যে আমরা প্রত্যেকেই বামপন্থী মনোভাবের পরিবারে বড় হয়েছি। সরাসরি সমর্থন করুক বামপন্থী সরকারকে কিংবা না না করুক, মনোভাবটা ছিল, ভাবনা চিন্তাটা, চেতনাটা বামপন্থা ঘেঁষা চিরকালই ছিল। কিন্তু সেই চেতনারই একটা বিরাট বিপুল শতাংশের মানুষ কিন্তু আস্তে আস্তে তৎকালীন যে বামপন্থী, তথাকথিত বামপন্থী যে পার্টি ক্ষমতায়, যে পার্টিগুলি ক্ষমতায় ছিল, তাদের প্রতি বিরক্ত হতে আরম্ভ করে, তাদের প্রতি নিরাসক্ত হয়ে পড়তে আরম্ভ করে। এবং এই বিরক্তি, এই নিরাসক্তির কারণ হিসেবে কিন্তু অনেক কিছু, অনেক, এটা একটা লম্বা ডিবেটের, লম্বা তর্কের অংশ, কিন্তু সেই তর্কগুলোকে, সেই বিষয়গুলোকে খুব সুন্দর করে একটি দুই আড়াই ঘন্টার নাটকে উইঙ্কল টুইঙ্কল ধরেছিল। দু হাজার দুই সালে শুরু করেছিল তাদের পথ চলা। এই নাটক মঞ্চস্থ হওয়ার আরো অনেক দিন পরে রাজ্যে ক্ষমতার পালাবদল হয় আর কি। অনেক দিন গদিতে আসীন থাকলে আমার মনে হয় যে কোনো রাজ্য, দেশ, পৃথিবী, সব জায়গায়, পৃথিবীর সমস্ত প্রান্তে যে কোনো ক্ষমতাসীন সরকার, ক্ষমতাসীন প্রশাসন, ক্ষমতাসীন দলই কিন্তু তাদের মধ্যে টেন্ডেন্সি একটা আসে যে তারা মানুষকে একটুখানি অগ্রাহ্য করতে আরম্ভ করে বা মানুষকে ধরেই নেয় যে হ্যাঁ, এরা তো আমাদের সঙ্গেই আছে। এই করতে গিয়ে তাদের মানুষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তো সেইটার ক্ষেত্রেও কিন্তু একটা বলা যেতে পারে কোথাও যেন একটা সাবধান বাণী উইঙ্কল টুইঙ্কেলটা নাটক হিসেবে। সেটা দু হাজার দুই তিনেও ছিল, সেটা এখনো আছে, সেটা আগামী সময়তেও থাকবে। যে কারণে উইঙ্কল টুইঙ্কেল আমার মনে হয় একটি কালজয়ী নাটক, এবং সেই নাটকটি আজকে যখন মানে সিনেমা হিসেবে তৈরি হচ্ছে তার অংশ আমি, সেটার জন্য আমি অত্যন্ত নিজেকে সৌভাগ্যবান মনে করছি। যদিও ইন্দ্র চরিত্রটা ছবিতে যেভাবে আসছে তাতে এটি একটি বলা যেতে পারে একটি এক্সটেন্ডেড স্পেশাল অ্যাপিয়ারেন্স বা এক্সটেন্ডেড গেস্ট অ্যাপিয়ারেন্স, সেটাই আমিও তাতেই রাজি হয়েছি।
সিনেমায় বর্তমান রাজনৈতিক সময়কে ধরা হবে না? ঘোষণার সময় থেকেই এই প্রশ্ন উঠে এসেছে বারবার।
ডিরেক্টর কীভাবে ইন্টারপ্রেট করবে এটা তার ব্যাপার, সৃজিত কীভাবে দেখতে চাইবে। আমি মনে করি যে সৃজিতের ভাষ্যটাই এখানে ফাইনাল ইন্টারপ্রিটেশন হিসেবে নেওয়া উচিত। এখানে আমাদের কোনো মতামত দেওয়া সাজে না। তা মানুষ যখন কোনো অতীতে যায় তখন মানে আর্টে হিস্টোরিয়ান যখন অতীতে যান, তিনি ঐতিহাসিক যখন যান তিনি ইতিহাস লিখবেন বলে যান, কিন্তু একজন আর্টিস্ট বা অতীতের কাহিনী শোনাতে চান ইতিহাস, আমাদের ইতিহাসের হৃদয় খুঁড়ে তিনি ভেতরকার যে জলধারা, সেই জলধারাকে তিনি ঐতিহাসিক মুক্তি দেন। হ্যাঁ, কিন্তু একজন আর্টিস্ট যখন অতীতে যান বা ইতিহাস নিয়ে কাজ করেন, তিনি জানি আজকে সময়কে কানেক্ট করবেন বলে, আজকে সময়কে ধরতে চেয়ে। অর্থাৎ ঐতিহাসিকের দৃষ্টিভঙ্গি আর আর্টিস্টের দৃষ্টিভঙ্গি এই দুটো আলাদা, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো এই শতজল ঝর্ণা ঝর্ণার ধ্বনি যেভাবে ঐতিহাসিক শুনবেন, একজন আর্টিস্ট সেভাবে শুনবেন না।
এবার এটা দু হাজার দুই কলকাতা CPM, তৃণমূল এইগুলোর অনেক ঊর্ধ্বে আমি মনে করি। আমার মনে করি এটা পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো স্থানে, কালে, যে কোনো প্রতিষ্ঠান তার ক্ষমতার আসা এবং ধীরে ধীরে সেটার অবক্ষয় এবং তার সমাজের ওপর যে প্রভাব, সেইটা নিয়ে এই টেমপ্লেটটা ব্যবহার করা যেতে পারে। আমি শুধু বলছি যে সিনেমায় কি হবে কি না হবে সেটা সিনেমা দেখার পর ডিসাইড করাটাই ভালো। আগে ভাগে উনি কি করছেন, উনার কি ইচ্ছে, উনার কোন দিকে রাজনৈতিক লিনিং ইত্যাদি স্পেকুলেশন না করে wait for the film, when it comes out, watch it and then make your own conclusions. আমি শুধু এইটুকু তো এইটুকু বলতে পারি যে এটা কোনো বিশেষ রাজনৈতিক দল নিয়ে নয়, মানে আপাত দৃষ্টিতে হলেও, নাটকটাও আপাত দৃষ্টিতে হলেও আমার কাছে এটা একটা বড়, খুব বড় বৃহত্তর একটা রূপক।
আমি স্ক্রিপ্টটা পড়িনি, কিন্তু যদ্দূর জানি ওই দলিলটাই রাখার চেষ্টা করা হয়েছে। সেগুলো যদি সবগুলো অনুষঙ্গগুলো বদলে বদলে দাও তাহলে শুধু বাপ ছেলের ঝগড়ার নাটক হবে একটা, বাকি পুরোটা যদি বদলাও অন্য নাটক হয়তো হবে, কিন্তু সেটা উইঙ্কল টুইঙ্কল হয়তো হবে না। মানে।
এখানে যে সংলাপগুলি আছে সেই সেই সংলাপগুলো সময়ের একটা মানে প্রতিনিধিত্ব করে। আমার ধারণা এই ছবির মধ্যে দিয়ে সেই সময়কে সেইভাবে ধরে আর একটা কোনো ওই সংলাপের সঙ্গে আর একটা কোনো বলবো পেছনে কোনো সঙ্গীত চলবে, যেটা আমরা কেউ কেউ শুনতে চাইলে শুনতে পাবো, যা নাকি নাটকে হয়তো আমরা পারিনি, যা নাকি চলচ্চিত্র পারে।
দাঁড় করাও, হাতটা বাড়াও।
নাটকের নির্দেশনায় ছিলেন দেবেশ চট্টোপাধ্যায়, সিনেমায় তিনি আবার অভিনেতা।
আমরা একশো আটত্রিশটা শো করেছিলাম। তো একশো আটত্রিশটা উইঙ্কেল টুইঙ্কেলের দর্শক আমি। একটার অভিনয় শুধুমাত্র আমি অর্ধেক হাফ রনির ক্যারেক্টারটা করেছিলাম, তারপরে হাফ আবার রনি করেছিল। তো ফলে চরিত্র হিসেবে দেখার আমার যে চোখ, সেই চোখটা থিয়েটারের যে অ্যাক্টার বা থিয়েটারের যে পেরিফেরি সেটা একটা অন্যরকম। কিন্তু ফিল্মের রেসপেক্টে যখন দেখলাম বা আমি যখন এর পার্ট হলাম, তখন সেটা আর একটা খোপ, আর একটা সেলফ। সে দুটো সেলফেই আমি সমানভাবে এনজয় করেছি।
সন্তান ছবিতে ঋত্বিকের মার ভূমিকায়, এখানে আবার স্ত্রীর চরিত্রে রয়েছেন অনসূয়া মজুমদার, মেয়ের ভূমিকায় অঙ্গনা।
এখানে প্রথম চ্যালেঞ্জ হলো আমি এক সম্প্রতি একটা ছবি করেছি, তাতে ঋত্বিকের সঙ্গে আমার সম্পর্কটা অন্য ছিল, সে আমার ছেলের চরিত্র করেছিল, এখানে আমার হাজব্যান্ডের চরিত্র করছে। তো সেখানে তো আরও আমার চেয়ে এত ছোট, এবং Ritwick is a fascinating actor, fascinating actor. তো আমি বলবো I am lucky যে আমি এরকম একটা চরিত্র পেলাম, আমাকে সৃজিত দিলেন করতে, আমাকে বেছে নিলেন। আমি ধরে নিই না কখনো যে আমি পারবোই পারবো, আমাকে সেই সেই জার্নির মধ্যে দিয়ে যেতে হবে, সেই লার্নিং প্রসেসের মধ্যে দিয়ে আমাকে যেতে হবে এই ধরনের চরিত্রে প্রথম করছি, তো আমাকে সেটাও একটা শেখার ব্যাপার।
আমার লিস্টেই ছিল, আমি কখনো তো কাজ করতেই চাই Srijit Mukherji র সাথে এবং I am hoping it's first of many. ইন্দ্রাণীও প্রচণ্ড আলাদা আমার অন্যান্য চরিত্রগুলো থেকে এবং আমার চরিত্র থেকেও, নিজস্ব অঙ্গনার থেকে অনেক আলাদা। ডেফিনেটলি সেরা প্রাপ্তির তালিকাতে তো পড়েই এই সিনেমাটা ডেফিনেটলি।
সৃজিত মানেই চমক। সিনেমা ও নাটকের অভিনেতাদের এক ছাদের তলায় নিয়ে আসাটাকে অবশ্য চমক হিসেবে মানতে নারাজ পরিচালক।
এটা ডেফিনেটলি একটা ট্রিবিউট, এটা ট্রিবিউটের থেকে বেশি এটা সৃজিতীয় চমক টমক কিছু না, এটা সৃজিতীয় উদযাপন, নস্টালজিয়ার। আমরা যারা বড় হয়েছি কলকাতার নাটক সিনেমা দেখে, তাদের কাছে এইগুলো এক একটা মাইল ফলক। এই খাওয়া দাওয়াটা, এটাও ওই ফিরে দেখা এবং সেলিব্রেট করা এমন কিছু মানুষদের যারা পরবর্তী প্রজন্মকে গল্প বলার ব্যাপারে প্রচণ্ডভাবে উদ্বুদ্ধ করেছেন, নিজের বক্তব্য খুব জোরালোভাবে রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। তাদের যার খারাপ লেগেছে লেগেছে, যার লাগেনি লাগেনি, কিন্তু নির্ভীকভাবে গল্প বলার ব্যাপারে এই যে যারা এসেছিলেন আজকে, Debshankar Haldar, Rajatabha Dutta, দেবেশ চট্টোপাধ্যায়, Bratya Basu, এরা তো সেই গল্প বলার ট্রেডিশন বা লেগেসিকে অনেকটাই ইন্সপায়ার করেছেন। এটা তাদের প্রতি হ্যাঁ একদিক দিয়ে ট্রিবিউট, আবার তাদেরকে উদযাপন করাও।